এক কুলাঙ্গার অস্ত্র নিয়ে মাদ্রাসার মধ্যে ঢুকছে। ব্রাহ্মণবাড়িয়ার কুলাঙ্গার অস্ত্র নিয়ে, বাইজিদ না, এক অস্ত্র নিয়ে মাদ্রাসায় ঢুকে মাদ্রাসা থেকে একটা কোরআন বের করে নিয়ে আসে, তার মধ্যে আগুন দিয়ে নাউজুবিল্লাহ পায়ের নিচে ফেলে বলতেছে, কে আছে আমার কাছে আসো। কুলাঙ্গার, এতটাই বড় কুলাঙ্গার, তাকে অ্যারেস্ট করা হয়েছে। শুধু অ্যারেস্ট করলে হবে? শুধু অ্যারেস্ট করলে হবে? যে দেশের মধ্যে 95 ভাগ মুসলমান, এই দেশের মধ্যে কিভাবে সাহস পায় একজন কুলাঙ্গার কুরআনুল কারীম মাদ্রাসা থেকে বের করে নিয়ে আগুন জ্বালিয়ে দিয়ে আবার পায়ের নিচে ফেলে? আমার কথা হলো, তামাম বাংলার মুসলমান সজাগ হওয়া দরকার। এমন কুলাঙ্গারকে শুধু অ্যারেস্ট করলে হবে না, জনসম্মুখে নিয়ে এসে ফাঁসি দিতে হবে, তাদেরকে ফাঁসি দিতে হবে। এরপরে যেন কোনো কুলাঙ্গার এমন সাহস না পায়, আল্লাহর কালাম, যার সম্মান আল্লাহ তাআলা দিয়েছেন, আল্লাহর জবান দিয়ে যে কালামুল্লাহ বের হয়েছে, যে কালামুল্লাহ কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবেন, এই কালামুল্লাহকে অপমান করার সাহস যেন অন্য কোনো কুলাঙ্গার না পায়, এই জন্য প্রকাশ্যে তামাম পৃথিবীর সামনে তাদেরকে ফাঁসি দিতে হবে। আরেক কুলাঙ্গার বাউল, আরেক কুলাঙ্গার বলবো আমি, ভাষাটা একটু খারাপ। তো আল্লাহর বিরোধিতা যারা করে, আল্লাহর কালামুল্লাহর বিরোধিতা যারা করে, তাদের জন্য ভাষা খারাপ হলেও ব্যবহার করা দরকার। কেমন কুলাঙ্গার, এর কিছু কথা আছে, আল্লাহর কথা আমি আগাগোড়া পাই না, আরো খারাপ ভাষায় বলছে, আমি বলতেই পারবো না, নাউজুবিল্লাহ, আমি বলতেই পারবো না। এই বাউল, সে আল্লাহর কথা নাকি কোরআনুল কারীমের কথা আগাগোড়াই পায় না। কত বড় নাস্তিক হতে পারে। আসলে এদের ইচ্ছা হলো যে দেশের মধ্যে 95 ভাগ মুসলমান, এই দেশের মধ্যে কিভাবে দাঙ্গা লাগানো যায়, এই জন্য 3 মাস 6 মাস আর বছর খানেক পর পর এরা কোরআন নিয়ে, রসুল নিয়ে, আল্লাহকে নিয়ে কটূক্তি করা শুরু করে দেয়, কোরআন রসুল আল্লাহকে অপমান করা শুরু করে দেয়। তার দিয়ে দেখে যে মুসলমানরা সজাগ আছে না নাই, মুসলমানরা সজাগ আছে না নাই। আরে আমি রফিক বলবো, কালামুল্লাহর একটা হরফকে রক্ষা করার জন্য, আল্লাহর সম্মানের একটা পশম পর্যন্ত রক্ষা করার জন্য, আল্লাহর রসুলের সম্মানের একটা বালুকে রক্ষা করার জন্য আমি রফিকের যদি জীবন দিতে হয়, আমার মতো রফিক 100টা জীবন দিয়ে দেবে, তবু আল্লাহ রসুলের আল্লাহ কাফিরিনা লা মাওলা লাহুম। আর কাফের যারা আছে, মুশরিক যারা আছে, আল্লাহ তাআলাকে মানে না, এদের কোনো কি নাই, অভিভাবক নাই, কোনো রব নাই। তোমাদের অভিভাবক আছে, আচ্ছা বলুন দেখি, আল্লাহ তাআলা যে আমাদের অভিভাবক, আল্লাহ তাআলা কি দুর্বল অভিভাবক নাকি শক্তিশালী অভিভাবক? শক্তিশালী অভিভাবক, তাই না? এখন কথা হলো, এত শক্তিশালী একজন অভিভাবক আমাদের, এই অভিভাবক থাকার পরেও তামাম বিশ্বের মধ্যে আমরা মুসলমান লাঞ্ছিত অপমানিত কিনা? আজকে পৃথিবীর যে আনাচে কানাচেই তাকানো হোক না কেন, যেই দিকে আমরা তাকাই, প্রত্যেকটা দেশের মধ্যে, পৃথিবীর প্রত্যেকটা আনাচে কানাচে মুসলমানরা লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ, তাদেরকে বিভিন্ন কলা কৌশল করে মারা হচ্ছে। ঠিক বললাম না বেঠিক বললাম? কারণ কি? অথচ আল্লাহ ঘোষণা করলেন, বান্দা আমি কিন্তু তোমাদের রব, তোমাদের মালিক, তোমাদের অভিভাবক। যেই বান্দার অভিভাবক আছে, যেই বাচ্চার অভিভাবক আছে, এলাকার মানুষ কি ওই বাচ্চার উপর টর্চার করতে পারে? টর্চার করতে পারে? কোশ্চিন কালেও পারে না। কারণ তার গার্ডিয়ান আছে, অভিভাবক আছে। তাকে প্রহর করার আগে, তাকে মারার আগে 100 বার ভাবে, আমি যে এই বাচ্চাটাকে মারবো, এর তো বাবা আছে, এর তো দাদা আছে, আমার অবস্থা কি হবে তখন? আর যার অভিভাবক নাই, একে টর্চার করতে, মার দিতে বেশি ভয় করে। তা আমাদের অভিভাবক আছে, তারপরও এমন শক্তিশালী অভিভাবক যে অভিভাবক যদি চায় পৃথিবীকে মুহূর্তের মধ্যে ওলট পালট করে দেবে, আল্লাহ তাআলা সক্ষম কিনা? এত শক্তিশালী অভিভাবক থাকার পরও কেন আমরা লাঞ্ছিত অপমানিত? কারণ আছে কিনা? কারণ খুঁজে বের করতে হবে। 2 নম্বর, আমরা সংসারের মধ্যে থেকে শুরু করে নিয়ে সমাজের মধ্যে প্রত্যেকটা জায়গায় শান্তি তালাশ করে কি করি না? হ্যাঁ, শান্তি তালাশ করি কি করি না? আচ্ছা বলুন দেখি, আপনার আমার পরিবার থেকে শুরু করে নিয়ে রাষ্ট্র পর্যন্ত, সমাজ পর্যন্ত শান্তি আছে? শান্তি আছে? অশান্তিতে ভরপুর। কিন্তু আমরা সকলেই ডিজিটাল হওয়ার পরও শান্তি তালাশ করতে আছি। পৃথিবী যত উন্নত দিকে যাচ্ছে, আমরা তত অশান্তির দিকে যাচ্ছি। কারণটা কি? কারণটা কি? স্বামী স্ত্রী বলে না, ছেলের বউ আর শাশুড়ি বলে না, ছেলের সঙ্গে বাবার বলে না। কারণটা কি? কারণ আছে কিনা? কারণ আছে। কারণ আমরা কোরআন থেকে যত দূরে সরে যাব, আল্লাহ তাআলা আমাদের অশান্তি তত বাড়িয়ে দিবেন। ঠিক বললাম না ঠিক বললাম? কথা বলেন। আমরা যদি কোরআনের মধ্যে থাকতে পারি, কোরআনের সঙ্গে রাখতে পারি, কোরআনের সঙ্গে যদি আমাদের সম্পর্ক হয়, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে শান্তির মধ্যে রাখবেন, ইহকালে এবং কি পরকালে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। সেদিন আর হবে না হাহাকার, দুর্নীতি কদাচার, অন্যায় অবিচার, দুর্নীতি কদাচার, অন্যায় অবিচার, সকলেই শান্তিতে থাকবে। কোন একদিন এদেশের আকাশে কালিমার পতাকা উড়বে। ঠিক না? শান্তি কোথায়? কোরআনের মধ্যে। যখন আমরা কোরআন থেকে দূরে সরে আসলাম, আমাদের সংসারের মধ্যে, পরিবারের মধ্যে অশান্তি শুরু হয়ে গেছে কি যায়নি? সম্মানিত সুধী, আগে আমি ছোটবেলায়, আমার ছোটবেলায়, হুজুররা তো আরো ছোট, আপনারা তো অনেক মুরব্বী, আপনারা আরো বেশি দেখছেন। আমি আমার ছোটবেলায় দেখতাম যে আমার মা অনেক শুদ্ধ করে কোরআন পড়তে পারবে, এখন জীবিত আছেন বৃদ্ধ মানুষ, অনেক শুদ্ধ করে যে কোরআন পড়তে পারবে এটা পারে না। আমার দাদা অনেক শুদ্ধ করে কোরআন পড়তে পারে এমনটা না, দুনিয়া থেকে চলে গেছে। দেখতাম কলিকাতা ছাপা বড় বড় হরফের কোরআন পাওয়া যেত। তো ছোট মানুষ তো, তো সকালে উঠতাম, ওঠার পরে দেখি মা এক ঘরে আর আমার দাদা, যেহেতু পাশাপাশি রুম, দুই ঘর থেকে গুনগুন গুনগুন করে কোরআনের আওয়াজ আসতো। তখন আমি মাদ্রাসায় ভর্তি হই। শুধু কি আমার বাড়িতে না, গ্রামের মধ্যে চললে কোরআন কারীমের আওয়াজ পাওয়া যায়। বলুন তো দেখি, এখন কি গ্রামের মধ্যে চললে কোরআন কারীমের আওয়াজ পাওয়া যায়? আওয়াজ পাওয়া যায়? কোরআন থেকে মানুষ এতটাই দূরে সরে গেছে, শোয়ার সময় টিভি দেখে, সিরিয়াল দেখে ঘুমায় পড়ে, আবার সকালবেলা যখন ওঠে সিরিয়াল সাথে করে নিয়েই ওঠে, ঠিক কিনা? ভুল বললাম? দেখেন রসুলের হাদিসের মধ্যে আসছে, যে ঘরের মধ্যে কোরআন কারীম তেলাওয়াত করা হয় সেই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা ঢোকে, প্রবেশ করে, লাফালাফি করে ঢোকার জন্য। আজকাল যুবকেরা খেলা দেখার জন্য যেমন পাগল না, যে কেমন পাগল জানেন, ওই খেলা দেখতেছে, হঠাৎ করে কারেন্ট চলে গেছে, সবাই কারেন্ট এমন সময় চলে গেল, সবাই দূরে সরে গেল। আবার যখন কারেন্ট চলে আসছে, আবার দৌড়ে সকলে কারেন্ট চলে আসছে, তখন চলো খেলা করতে যাবো। হয় কি এরকম হয়নি? ঠিক অনুরূপ ভাবে বান্দা যখন কোরআন তেলাওয়াত করে, কুরআনুল কারীমের হরফগুলো তেলাওয়াত করা শুরু করে দেয়, আসমানের ফেরেশতারা কুরআনুল কারীমের তেলাওয়াত শোনার জন্য এরকম লাফালাফি করে। মুসলমান ভাইরা আমার, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন বৃদ্ধ সাহাবী, দরিদ্র এবং বৃদ্ধ সাহাবী, একটা মাত্র ঘর, ভিআইপি কোনো ঘর নাই, কুটির একটা ঘর, ছোট্ট একটা ঘর। যুদ্ধের সামান ওই ঘরের মধ্যে রাখছে, একটা ঘোড়া ওই ঘরের মধ্যে বান্ধা আছে। বৃদ্ধ সাহাবী চিন্তা করল, সন্তান পাশে শুয়ে রেখে আমি আজকে একমাত্র সেই মহান মালিক, মহান আল্লাহ তাআলার কালাম, যে হরফগুলো আল্লাহ তাআলা নিজে কুদরতি জবান দিয়ে তেলাওয়াত করেছেন, যে হরফগুলো কালো হরফগুলো লওহে মাহফুজের মধ্যে লেখা আছে, যে হরফগুলো স্বয়ং জিবরাইল জবান দিয়ে করেছেন, যে হরফগুলো মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করেছেন, যে হরফগুলো তামাম বিশ্বের যত বড় বড় মুমিন আছে মুমিনগুলো তেলাওয়াত করে, আমি বৃদ্ধ সাহাবী আজকে এই হরফগুলো তেলাওয়াত করে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলবো। যেমন ইচ্ছা তেমন কাজ। বৃদ্ধ সাহাবী কালামুল্লাহ হাতে নিয়ে, কোরআনুল কারীম হাতে নিয়ে তেলাওয়াত করা শুরু করে দিল। তেলাওয়াত করতেছে মায়ায় কঠিন সুর দিয়ে সূরাগুলো তেলাওয়াত করতেছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। সুন্দর কণ্ঠ, মায়াবী কণ্ঠ দিয়ে চোখের কোনায় পানি নিয়ে বৃদ্ধ সাহাবী কালামুল্লাহ তেলাওয়াত করতেছেন। তেলাওয়াত করতে করতে এক সময় আবেগের কারণে আওয়াজটা বড় হয়ে গেল। ঘরের কোনার মধ্যে ঘোড়া বাঁধা ছিল। সাহাবী তাকায় দেখে ঘোড়াটা কেমন যেন লাফালাফি শুরু করে দিছে, এতই লাফাইতেছে। বৃদ্ধ সাহাবী ভয় পেয়ে গেল, আমার সন্তানরা পাশে শুয়ে আছে, কখন যেন ঘোড়াটা লাফ দিয়ে আমার সন্তানদের গায়ের উপর উঠে যায়। আবার বৃদ্ধ সাহাবী আস্তে করে আওয়াজটা কমে দিল। দীর্ঘ সময় পর আবার আবেগে কোরআনুল কারীম পড়তে পড়তে আওয়াজটা যখন উঁচু হয়ে গেল। আবার দেখা যায় ঘোড়াটা লাফালাফি শুরু করে দিয়েছে, আবার আওয়াজ নিচু করে ঘোড়াটা আবার বন্ধ হয়ে যায়। বৃদ্ধ সাহাবী সারা রাত এইভাবে কালামুল্লাহ পড়তে পড়তে সময় কাটালো। সালাতুল ফজরের পর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির হয়ে বৃদ্ধ সাহাবী ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গতকাল আমি রাত্রবেলায় তেলাওয়াত করতেছিলাম, এ আল্লাহর রাসূল, কালামুল্লাহ তেলাওয়াত করার সময় আমার সঙ্গে এক আশ্চর্য ঘটনা ঘটে গেল। আমার ঘরের এক কোণার মধ্যে আমার ঘোড়াটা বাঁধা ছিল। আমি যখন আবেগের তাড়নায় জোরে জোরে কালামুল্লাহ তেলাওয়াত করি, দেখি ঘোড়াটা অনেক জোরে জোরে লাফালাফি করে। আবার আওয়াজ করে দেয়, দেখি আবার ঘোড়াটা চুপ হয়ে যায়, শান্ত হয়ে যায়। আবার যখন আমি আওয়াজ বাড়াই দেই, ঘোড়াটা আবার লাফালাফি করে, লাফালাফি করে। আল্লাহ রাসূল, এমনটা কেন হলো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলেন, ও আমার সাহাবীরা রে, তুমি যখন কালামুল্লাহ তেলাওয়াত করিতেছিলা, আসমানের ফেরেশতারা তোমার ঘরের মধ্যে এত ভিড় করে প্রবেশ করতেছিল আর তোমার ঠোঁটগুলোর মধ্যে চুমা করতেছিল, চুমা দিতেছিল। যেহেতু তুমি কালামুল্লাহ পড়তেছো, এত সংখ্যক ফেরেশতা, এত সংখ্যক ফেরেশতা তোমার ঘরের মধ্যে প্রবেশ করেছে, যার কারণে ঘরে কোথাও ফেরেশতা আর থাকার জায়গা নাই। তুমি যদিও তোমার চোখ দিয়ে ওই ফেরেশতাদেরকে দেখতে পাও না, কিন্তু যে ঘোড়াটা ছিল, ঘোড়াটা তার মধ্যে ফেরেশতাদেরকে দেখতে পাচ্ছে, দেখে ফেরেশতাদের আর জায়গা সংকুলন হচ্ছে না। ঘোড়াটা ওই জন্য পা উঠাইতেছিল, ঘোড়ার পায়ের নিচে ফেরেশতারা যখন ঘোড়াঘুড়ি পাঁচটা পাঁচটা করে জায়গা দখল করতেছিল, এই সময় ঘোড়াটা লাফালাফি করতেছিল। এই জন্য মুসলমান সাহাবীরা আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার মানে আমরা যখন কালামুল্লাহ তেলাওয়াত করি, আমাদের কাছে কি প্রত্যেকের কাছে ফেরেশতারা আগমন করে কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কালামুল্লাহ যখন তেলাওয়াত করো, শুধু ফেরেশতারা আগমন করে তাই নয়, ফেরেশতারা ওই পাঠকের ঠোঁটের মধ্যে ওই ফেরেশতারা চুমু খাইতে থাকে। সুবহানাল্লাহ, বাড়িতে যাবো না। সুবহানাল্লাহ, বাড়িতে যাবো না। আমাদের একমাত্র আল্লাহ তাআলা রব্বুল আলামিন সবচেয়ে দামি একটা গ্রন্থ কালামুল্লাহ আমাদেরকে দান করেছেন। এই কালামুল্লাহ যদি আমরা নিজেরা ধারণ করতে পারি, কালামুল্লাহর সঙ্গে সম্পর্ক রাখতে পারি, আল্লাহ তাআলা দুনিয়াতেও আমাদের দাম বাড়ায় দেবেন, কাল কিয়ামতের ময়দানে আখিরাতেও আমাদের দাম বাড়ায় দেবেন। মুসলমান ভাইরা আমার, উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাই, আপনার ঘরের মধ্যে দামি কাঠের সোফা আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? আলমারি বানাই কত দামি কাঠ দিয়া, আলমারি বানানোর পরে, সোফা বানানোর পরে, টেবিল বানানোর পরে ছোট্ট একটা কাঠের টুকরা, বেশি নয়, ওই যে ছোট্ট একটা নাতি আছে, নাতনি আছে, সকালবেলা মক্তবে যায় কালামুল্লাহ করার জন্য। দাদা বলল মিস্ত্রিকে, ও মিস্ত্রি ভাই, এই যে কাঠের টুকরাটা আমার কিছু হয়তো তার আমার কোনো কাজে আসবে না, এই কাঠের টুকরাটা দিয়ে একটা রেহাল বানিয়ে দাও। আমার ছোট্ট নাতিটা সকালবেলা মক্তবের মধ্যে আমপারা কায়দার কোরআনুল কারীম পড়তে যায়, এই রেহাল বানাইলে এই রেহালে চুরি চুরি আমার ছোট্ট নাতিটা কোরআন শরীফ পড়বে।
মিস্ত্রি যখন রেহাল বানিয়ে দিল, অকেজ একটা কাঠ যেটা চুলার মধ্যে দেওয়ার কথা ছিল, কুরআন শরীফ এখনো রাখে নাই অথবা রেখেছে, কাঠের টুকরাটা রেহাল হওয়ার কারণে হাজার বার যদি সোফার মধ্যে দামি কাঠ, দামি আলমারি, হাজার বার লক্ষ বার আপনি আমি আমার নাতি পুতি সন্তান আদি সবাই যদি নাতি মারে একে অপরের সাথে নাচানাচি করে, আমরা একটা বাবা আমার সন্তানকে বলি না, বাবা এত দামি কাঠের মধ্যে লাফালাফি করলে লাথি মারলা, একবার চুমু খাও একবার চুমু খাও বলি নাকি? কেউ বলেন নাকি? কিন্তু ওই যে কাঠের টুকরা, ছোট্ট একটা কাঠের টুকরা যেটার কোনো দামই ছিল না, চুলার মধ্যে দেওয়ার কথা ছিল, ছাই হয়ে যাইত। এই কাঠের টুকরাটা কোরআন কারীমের সঙ্গে স্পর্শ হওয়ার কারণে, লাগার কারণে এই কাঠের টুকরাটা যদি অবুঝ একটা ছোট্ট বাচ্চা নাতির পায়ের মধ্যেও লাগে, সঙ্গে সঙ্গে দাদি আর নানি, দাদা আর নানারা ডাক দেয় বলে, ও আমার নাতি কলিজার টুকরা, এটার মধ্যে পা লাগাইতে হয় না, নাও নাও বুকে নাও, এটার মধ্যে চুমু খাও, কারণ এটার সঙ্গে সম্পর্ক হয়েছে আল্লাহর কালামে। শুধু কি তাই মুসলমান, শরীরের মধ্যে জামা পরি 500 টাকা 200 টাকা গজের কাপড় জামা বানানোর পরে, অথবা 18 টাকা গজের যদি পলিস্টার কাপড় হয়, 18 টাকা একটা পলিস্টার কাপড় দিয়ে আমার কোরআনুল কারীমের জন্য ছোট্ট একটা জুজদান বানাই। ছোট্ট একটা জুজদান বানানোর পরে এই জুজদানটা যখন কোরআনুল কারীমের সাথে সম্পর্ক হলো, কোরআনুল কারীমের সঙ্গে যখন সম্পর্ক হয়ে গেছে, জুজদানটা যখন কোরআনুল কারীমের গিলাফ হিসেবে ব্যবহার করা হয়েছে, এই জুজদান 18 টাকা গজের কাপড়, একটা সাত কাপড় এতই দাম বেড়ে গেছে। আপনার আমার 500,000 টাকা দামি কাপড়, আমার স্ত্রী আপনার স্ত্রী, আমি আপনি যখন পরিষ্কার করি, পরিষ্কার করার সময় যদি বেশি ময়লা হয় পরিষ্কার না করতে পারি, পায়ের নিচে ফেলে পরিষ্কার করা হয় কি হয় না? কথা বলেন না কেন? পরিষ্কার হয় না, পায়ের নিচে ফেলে জোরে জোরে আঘাত করতে থাকি যেন আমার জামাটা পরিষ্কার হয়ে যায়। কিন্তু ওই 18 টাকা গজের জুজদানটা যখন ধোয়া হয়, জুজদানটা ধোয়ার পরে একটা পাত্রের মধ্যে পানি, জুজদান ধোয়া পানিগুলো নিয়ে নিয়ে বৌমারা করে একটু বলেন না, এটা তো কোরআন কারীমের সঙ্গে লেগে থাকা একটা কাপড়ের পানি, এটা ধোয়ার পরে সব জায়গায় ফেলানো যাবে না। হুজুর বলেন তো আমরা এটা কোন জায়গায় ফেলাবো? দামি কাপড় কোনো মূল্য নাই, পায়ের নিচে ফেলে পরিষ্কার করলাম, কিন্তু কম দামি কাপড় কোরআন কারীমের সঙ্গে লাগার কারণে আল্লাহ তাআলা এত দাম, এত সম্মান বৃদ্ধি করে দিলেন। এই কম দামি কাপড়টা ধোয়ার পরেও এইটার পানি কোন জায়গায় ফেলানো হবে এই জন্য ঘোরাঘুরি করা হয়। এই সম্মান কে দিয়েছেন ধরে বলেন? এই সম্মান কে দিয়েছেন? যদি সবচেয়ে নিম্নমানের একটা কাপড় সবচাইতে একটা নিম্নমানের কাঠের টুকরা কোরআনুল কারীমের সঙ্গে লাগার কারণে তার দাম দুনিয়াতেও বৃদ্ধি পায়। বলুন তো দেখি, আপনি আমি ইনসান মানুষ, আল্লাহ তাআলার শ্রেষ্ঠ মাখলুক, আপনি আমি যদি কোরআনুল কারীম কালামুল্লাহর সাথে সম্পর্ক রাখি, বলুন তো দেখি আপনার আমার সম্মান আল্লাহ তাআলা বৃদ্ধি করে দিবেন কি দিবেন না? দেবেন কি দিবেন না? এটা হলো দুনিয়া, অবশ্যই দেবেন, অবশ্যই আল্লাহ তাআলা দুনিয়াতেও সম্মান দিবেন, আখিরাতে দিবেন। পাওয়ার আছে, পাওয়ারও দিবেন। যারা কালামুল্লাহ তেলাওয়াত করে, কালামুল্লাহ তেলাওয়াত করার জন্য মেহনত করে, এদের সম্মান আল্লাহ তাআলার কাছে কম না বেশি? প্রায় কেমন বেশি? দুনিয়াতে একটা মন্ত্রীর দাম যেমন বেশি, একটা মন্ত্রীর মূল্য আমাদের কাছে যেমন বেশি, তার চাইতে কোটি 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 গুণ বেশি হলো আল্লাহ তাআলার কালামুল্লাহ পড়া একটা তালিবুল ইলম ছাত্র দাম আল্লাহ তাআলার কাছে বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, হাদিস শুনাইতেছি আপনাদেরকে। আল্লাহ পয়গম্বর হাদিসের মধ্যে বলেন, ছোট্ট একটা বাচ্চা যখন সকালবেলা একটা কায়দা বুকের মধ্যে নিয়ে কালামুল্লাহ শেখার জন্য মক্তবের দিকে চলতে থাকে, গুটি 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 পা পা করে চলতে থাকে। এখন বাচ্চাটা কালামুল্লাহ পড়ে না, শুধুমাত্র আলিফ বা তা সা পড়তে পারে, এখনো কালামুল্লাহ পড়ে নাই। কায়দাটা নিয়ে যায়, আবার ঘুরে আসে, এক লাইন করে দুইটা হরফ করে, তিনটা হরফ করে, বেশি করতেও পারে না। ছোট বাচ্চা, এখনো জবানটাও ফোটে নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ভাই জানো এই বাচ্চাটার দাম কেমন, এই বাচ্চাটার কদর কেমন? এই বাচ্চাটা যখন বাড়ি থেকে আল্লাহ তাআলার কালাম শিক্ষা করার জন্য বের হয়েছে, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলেন, ও ফেরেশতারা রে, দেখো তো এই ছোট্ট বাচ্চার আমলনামা এখনো খোলা হয়েছে কিনা। ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, মাসুম বাচ্চা এখন পর্যন্ত তার আমলনামা খোলা হয় নাই। তাহলে দেখো বাবা মা, দাদা দাদি যাদের আজকে সংস্পর্শে, যাদের পরামর্শ আজকে মক্তবের দিকে যায় কালামুল্লাহ শিক্ষা করার জন্য, এদের আমলনামার মধ্যে গুনাহ আছে নাকি? ফেরেশতারা ডাক দিয়ে বলে, রব্বুল আলামিন, হ্যাঁ গুনাহ আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ছোট্ট বাচ্চা যেহেতু আমার বন্ধু হওয়ার জন্য, আমার কালামুল্লাহ পড়ার জন্য আমার ঘরের দিকে যায়, ফেরেশতারা তোমরা সাক্ষী রাখো, যাদের কারণে ছোট্ট বাচ্চাটা কালামুল্লাহ শিক্ষা করার জন্য যাইতেছে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জীবনের সমস্ত সগীরা গুনাহগুলো মাফ করে দিলাম।